নাম কি আছে ওনার? নাম কি আছে?
ঝর্ণা শীল।
ঝর্ণা শীল।
শীল।
শীল, ঝর্ণা শীল মা।
বয়স কত?
বয়স হচ্ছে 47।
47।
47।
প্রেত রয়েছে দুটো, একটা পাঠানো, একটা নিজের থেকে আসা।
একটা পাঠানো না, তালি তালি। তুই কিন্নর? তুই কিন্নর নাকি? হ্যাঁ, নিজেদের কাছে একটা পাঠানো। কতদিন ধরে এই সমস্যা?
হ্যাঁ,
কতদিন ধরে হচ্ছে?
অনেক দিন ধরে, মানে 17 বছর ধরে।
তাও কতদিন ধরে? 17 বছর ধরে এই সমস্যা। আচ্ছা, অন্য জায়গায় দেখানো হয়েছে তো?
অনেক জায়গায়।
দেখানো হয়েছে, কিন্তু লাভের লাভ কিছু হয়নি, তাই তো? ওনার ব্যাপারে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায় হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া চারবার করার চেষ্টা করা হয়েছিল, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। এছাড়া ওনার মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন বৃদ্ধি পাচ্ছে, ইউরিনারি ইনফেকশন, একটা অপারেশনের যোগ রয়েছে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম ওনার উপর তন্ত্র করার চেষ্টাও করা হচ্ছে, প্রেতের ঝপটটা লাগে ওনার ক্রিয়া হবে। তোমাকে বলছি পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। তোমারও একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, পরবর্তীকালে বাবার বাড়ির তরফ থেকে কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আর একটা ছেলের মাধ্যমেও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম কি সমস্যা নিয়ে আসা হচ্ছে বলো এবার?
এই যে এরকম মাসির অনেক দিন ধরে এরকম হয় সমস্যা, তাই অনেক জায়গায় গেছি।
কে হয় তোমার?
মাসি হয়।
মাসি হয়।
হুম।
আচ্ছা, তা অন্য জায়গায় দেখানো হয়েছে?
হ্যাঁ।
তা সেখান থেকে কি কিছু করতে পারছে না?
না না।
ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ, ডাক্তার দেখানো হয়েছে।
ডাক্তার কি বলেছে, কি হয়েছে ওনার?
ডাক্তার ধরতে পারছে না, টেস্ট করছে, সব ঠিক আছে।
ও ডাক্তারও ধরতে পারছে না, সব নর্মাল বেরোচ্ছে। তা ডাক্তার কি বলছে, কি হয়েছে ওনার?
হ্যাঁ। বলছে যে এগুলো কোনো ইয়ে নেই, এমনি সমস্যা।
এগুলো এমনিই করছে উনি।
হ্যাঁ।
আচ্ছা, কোনো নার্ভের ওষুধ চলে ওনার? কোনো ঘুমের ওষুধ, নার্ভের ওষুধ চলে ওনার?
না, চলতো, খেত।
খেতো, তাই তো? ওটা এখন বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি ওনার ক্রিয়া হবে, ঠিক আছে। ক্রোধ ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। নিজে থেকে আসা প্রেত না পাঠানো? দেখো।
একটা পাঠানো, একটা নিজের থেকে আসা,
আচ্ছা, কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করছে?
শ্বশুরবাড়ির তরফ থেকে।
কতদিন ধরে ক্ষতি করছে?
5 বছর ধরে।
5 বছর ধরে। লাস্ট ক্ষতি কবে করেছে?
লাস্ট ক্ষতি অবশ্যই করেছিল।
এই অমাবস্যা, কৌশিকী অমাবস্যা করেছিল। আচ্ছা, और ऊपर करो प्रेत को, सबको एक साथ चेकिंग करो, नीचे से लेके ऊपर तक, ऊपर से लेके नीचे तक फुल बॉडी का चेकिंग करो।
প্রেত আসছে।
घर में जाओ, घर में जाके भी चेकिंग करो, अगर कुछ भी रहेगा तो तत्काल पकड़ के लेके आओ, बैग के साथ खेल के खोल के शक्ति के साथ झटका मार के तत्काल हाजिर नाजिर लग जाए शरीर में, मारते हुए लेके आओ। हाँ बाबा, चबड़ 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 चबड़, গলা খোলা আছে, ওর গলা খোলা আছে। চবড় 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 তোর নাম কি? তোর নাম কি? তোর নাম কি? এখানে চেঁচালে এরকম কাশি করেই মরতে হবে। তোর নাম কি? নাম বল, কি নাম তোর? और जोर से मार लगाओ, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो बाबा। हाँ, चलो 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 चलो। ऊपर करो, हाजिर नाजिर लगाओ, शरीर में लेके आओ बाबा। चलो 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 चलो। गला दबाओ, गला दबाओ बाबा, गला दबाओ और गला दबाओ, गले पे आग लगा दिया जाए। हाँ, चलो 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 चलो। और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। কি চাইছিস তুই সেটা বল, কি চাইছিস তুই, কি চাইছিস বল, বল কি চাইছিস? হ্যাঁ, কি চাইছিস, কি চাইছিস? मार लगाओ बाबा, मार लगाओ इनको, मार लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। हाँ, और जोर से मारो, और जोर से मारो, तरफ तरफ कर मारो बाबा। जितना परेशान इस बच्ची को किया है उससे कई गुना ज्यादा करो, मारो और जोर से मारो, और जोर से मारो। हाँ, मुंह तोड़ दिया जाए मार के। हाँ, पूरा शरीर में आग लगा दी जाए, मोटे मोटे अक्की गोले मारा जाए। हाँ, चलो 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 चलो। और गति बढ़ाओ, ऊपर लेके आओ, प्रेत को ऊपर लेके आओ बाबा, मुट्ठी में कैद करो। हाँ, ऊपर लेके आओ प्रेत को, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो प्रेत को, और ऊपर करो, और ऊपर करो। हाँ, चल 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 चल।
এই তিনজনেরই প্রেত।
हाथों में और गतिविधि बढ़ा दी जाए, मुट्ठी में कैद करो, जलाकर खींचो, काट कर खींचो बाबा। बाबा सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्कर ला के खोल दिया जाए। हाँ, चलो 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 चलो। और गति बढ़ाओ, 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 और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, शैतान को और ऊपर लेके आओ, पूरा हाजी नजीर लगाओ शरीर में, पूरा हाजी नजीर लगाओ शरीर में। हाँ, और ऊपर करो। चलो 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 चलो।
তাড়াতাড়ি উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস। তাড়াতাড়ি উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস। হ্যাঁ, তাড়াতাড়ি উপরে আয়। কেন বাচ্চাটাকে ডিস্টার্ব দিচ্ছিস? তাড়াতাড়ি উপরে আয়। নিজে থেকে আসে না পাঠানো? দেখো, নিজে থেকে আসে।
নিজের থেকে।
কতদিন ধরে রয়েছে?
6 মাস ধরে।
और गति बढ़ाओ, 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 एकदम ऊपर लेके आओ, एकदम ऊपर लेके आओ। अगर ना माने तो मोटे मोटे कीले मारो, मोटे मोटे चापड़े मारो। पूरा फेस पे आग लगा दीजिए, मोटा मोटा आखी गोले मारा जाए। पूरा फेस पे आग लगा दीजिए, मोटा मोटा आखी गोले मारा जाए बाबा। और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। तीव्र गति के साथ झटका मार के खींचो, मुट्ठी में कैद करो, झटका मार के खींचो, मुट्ठी में कैद करो, और गति बढ़ाओ। কোনো সমস্যা হচ্ছে তোমার? কি সমস্যা হচ্ছে বলো?
এখানটায় ব্যথা করছে।
টান পড়ছে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে তোমার সাথে। তোমার চোখও লাল হয়ে যাচ্ছে। শক্ত করে লেবু ধরো, আমার চোখে দিয়ে তাকাও। চড় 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 চোখ বন্ধ করো, শক্ত করে লেবু ধরো। চড় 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 ওনার কি হচ্ছে দেখো, নিজে থেকে আসা প্রেত?
হ্যাঁ, নিজের থেকে।
और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और ऊपर करो, और ऊपर करो, प्रेत को और ऊपर करो, मारते ऊपर करो बाबा। हाँ, मारते ऊपर करो, पूरा हाजिर नाजिर लगाओ शरीर में, मारते हुए लेके आओ। हाँ, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए। हाँ, কি কি ক্ষতি করেছিস? হ্যাঁ, পুরো মেন্টাল বানিয়ে রেখেছিস তোকে, পুরো পাগল বানিয়ে রেখেছিস। হ্যাঁ, কতটা কাটছে এটা, কতটা কাটছে দেখো।
পা অব্দি।
পা অব্দি। चढ़ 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 चढ़, और आग लगाओ, पूरा शरीर पे आग लगाओ, पूरा बदन पर आग लगाओ, तरफ तरफ पर मारो बाबा। जितना परेशान इस बच्ची को किया है उसे कई गुना ज्यादा करो, मारो। घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पकड़ पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ। हाँ, चढ़ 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 चढ़। घर पे फांस लगा के पीछे की तरफ खींचो, घर पे फांस लगा के पीछे की तरफ खींचो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से खींचो, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ खींचो, और जोर से, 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 और गति बढ़ा दी जाए। झटका मार के खींचो, झटका मार के खींचो, हाँ झटका मार के खींचो। चढ़ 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 पाओ और तरपाओ प्रेत को, और तरपाओ, কামার তোরা গর্দন তোরো, কামার তোরা গর্দন তোরো। তোকে চিনি থাকি না, তোকে চিনি থাকি না, তুই ওখানে ধরা পড়ে গেছিস, তুই ওকে চিনি থাকি না, তাড়াতাড়ি বল। হ্যাঁ, কিভাবে চেপেছিস ওর উপর? কিভাবে চেপেছিস? কোথা থেকে চেপে গেলি তুই ওর উপর? কথা বলবি না মার খাবি, কথা বলবি না মার খাবি। चलो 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 चलो, हाथों में गतिविधि बढ़ाओ, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो बाबा, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो। কতদিন ধরে আছে প্রেত? কতদিন ধরে আছে?
6 মাস ধরে।
चलो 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 बाबा, तरफ तरफ कर मारो और जोर से मारो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, और जोर से मारो, कमर तोड़ गर्दन तोड़ो, और जोर से मारो, मारो, मुंह तोड़ दिया जाए मार के। बानर राज से निवेदन की गदा से मार लगाई जाए। हाँ, बानर राज से निवेदन की गदा से मार लगाई जाए। ओम श्रीम राम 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 राम। ओम क्लीम राम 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 राम। ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। चलो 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 चलो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ। চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? হ্যাঁ, কি সমস্যা হচ্ছে আপনার? কাঁদছিলেন কেন? কি হচ্ছে আপনার সাথে বলুন? এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন শ্বশুরবাড়ির থেকে, এখান থেকে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হয়েছিল একবার।
মানে কি জানি না কি হয়েছিল।
শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান। চল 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 চল। চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করুন এবার। চল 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 চল, আর গতি বাড়াও, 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 আর গতি বাড়াও। দেখো বাবার কাছে কিনা দেখো, টেনে নেওয়া হয়েছে। চল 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 চল, চোখ বন্ধ রাখবেন। চল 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 চল। ওনার কতটা বাকি আছে দেখো, ওনার কতটা বাকি আছে?
আটকে রয়েছে।
চল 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 চল। চল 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 চল।
ওম ক্রিম কালিকা নমঃ, প্রেম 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 কালিকা নমঃ। ওম ক্রিম কালিকা নমঃ, প্রেম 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 কালিকা নমঃ। ওম মম কম মম কম মম চম মরগড় মহাকালী মস্তানি চমড় নমঃ। ওম ওম মম কম মম কম মম চম মরগড় মহাকালী মস্তানি চমড় নমঃ। ওম ওম মম কম মম কম মম চম মরগড় মহাকালী মস্তানি চমড় নমঃ। ওম ओम मम कम मम कम मम चम मरगली महाकाली मस्तानी चमड़ा नमः। ओम। और गति बढ़ाओ, हाथों में गतिविधि बढ़ा दी जाए, हाथों में गतिविधि बढ़ा दी जाए, और जोर से, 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 और जोर से। बाबा घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पकड़ पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ। हाँ, আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু,
হে শিবরাম প্রভু,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। আপনার কি কি সমস্যা হয় আপনার?
হলুদ ড্রেস।
আমার শরীরে জ্বালা পোড়া হয়,
আর
হ্যাঁ, উনি একা আছে হলুদ ড্রেসের সঙ্গে ওই কোনার
হাঁটতে পারি না, কোমর থেকে পা পর্যন্ত খেতে পারি।
এরকম কত বছর, 16-17 বছর চলছে এরকম?
বহু বিয়ের পর থেকেই এমন হচ্ছে।
এরকম হচ্ছে। এখন কোনো ভূত প্রেত নেই, টেনে নেওয়া হয়েছে। তবে আমি যা যা বলেছি সেগুলো করতে হবে, কৃপা হবে।
খেতে পারি না, মুখ দিয়ে মানে হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ব্যথা করছিল যখন এমন হচ্ছিল, খুব টান লাগছিল এটা।
আপনার মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে আপনার, ঠিক আছে? কোন ঠিক আছে, এখন কোনো কিছু নেই, কৃপা শুরু হয়ে যাবে।
আর এখানটা একটা দানা টাইপের হয়ে গেছে।
ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি বেহালার থেকে।
এখন কোনো ওষুধ চলে?
না, কোনো ওষুধ সব বন্ধ করে দিয়েছে 1 বছর।
ঠিক আছে, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম।